আসো, এই যে আমি ভিডিও করছি তো।
তুমি একটা ভিডিও করে নাও।
এই যে welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে আজকে তো হোলি, তার মানে দোল পূর্ণিমা, তো সবাইকে জানাচ্ছি দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। আর এখন কিন্তু না অনেক বাজে, বারোটা বেজে গেছে। তো সকাল থেকে রান্নাবান্না করছি, ভেবেছিলাম রান্নাবান্নাটা শেষ হলে তারপরে রং খেলবো, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, ওরা শুরু করে দিয়েছে, সাথে আমার বর তো শুরু করেইছে সেই সকাল থেকে। তো সেই জন্য এই যে আর ছেলের বন্ধুরা এসেছিলো, ওরা একটু দিল। তো সবাইকে বাড়িতে সবাইকে যারা গুরুজন বড় আছে সবাইকে প্রণাম করা হয়ে গেছে, সবাইকে আবির দেওয়া হয়ে গেছে। তো একটু রান্নাবান্না চাপ ছিল, সেই জন্য ভাবলাম আমি আমার যা আমরা রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপরে একসাথে আমরা রং খেলি, তাহলে একটু তার কাজটা কমপ্লিট হলে রান্নাটা হয়ে গেলে আর মানে অত চাপ থাকবে না, বড় কাজটা তো হয়ে যাবে, সেজন্য রান্নাটা করে নিয়েছিলাম। তা রান্নাও মোটামুটি এখন আমাদের কমপ্লিট। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো সারাটা দিন হোলিতে আমরা কিভাবে কাটাচ্ছি তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেল যদি কোনো নতুন মতো হয়ে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমরা দুজন মিলে রান্নাবান্না করেছি, ওই বেশিটা করেছে, অনেক কিছু হয়েছে আমাদের এখানে, অনেক কিছু না আমাদের মতনই হয়েছে, দুই ভাগই হয়েছে তাই না? তো ওই যে হ্যাঁ তিন রকম হয়েছে, চিলি চিকেন আছে, ফ্রাইড রাইসটা ও করেছে, চিলি চিকেনটা ও করেছে, আমি শুধু এই যে পনিরটা করেছি।
বেশি না, দুই না তিন।
দেখি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই তুমিও বলো হ্যাপি হোলি, তারপরে তো পরে আবার ক্যামেরার সামনে আসছে আমরা।
হ্যাপি হোলি।
এই যে হচ্ছে ফ্রাইড রাইসটা, এই যে দুই পাত্রে আছে।
আমাদের পুচকিগুলোকে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ তাদের তো খেলা অলরেডি শুরু হয়ে গেছে। এই যে চিলি চিকেন এখানেও আছে, আর এটা হচ্ছে পনির, পনিরটা আমি করেছি, আর এই যে রাইসটা আর হচ্ছে চিলি চিকেনটা ও জেমা করেছে। আর এখানে কটা পাকোড়াও রেখেছে বাচ্চাদের জন্য, আমরাও খেয়েছি। এই যে তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে আমরা একটু গোছগাছ করে নিই, আর একটু আমাদের গোছানো বাকি। আর বাচ্চাদের দেখাই, তারাও খেলা শুরু করেছে। এই তো বাইরে
একটু
যে অবস্থায় দিন। হাই বলো, হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
এই এই যে দুই বোনও।
এখানে দেখো, এখানে হ্যালো গাইস, আজকে
না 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 আমি রান্না করছি না, আমার মোবাইলে লাগবে এখন না, এখন না। আর ছেলে তো এখানে খেলছিল, কোথায় গেল? কানে চলে যাবে। দুই বোনে এখানে খুব এক্সাইটেড যে খেলছে। তো দেখি রান্না ওটা আর একটু পরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি।
তো এই যে আমরা একটু রেডি হয়ে গেছি,
আমারটা বেবি, the baby. আর ওই যে উপর থেকে যে মা আসছে, উপরে থেকে যে আমি সাদা ড্রেস।
এই যে আমরা সবাই সাদা ড্রেস, সাদা শাড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একটু কথা বলি।
আর জামা তো কি কালার পরেছে?
তো একটু সাজুগুজু করলাম, কোথাও তো যাচ্ছি না, ফটো তুলবো ছাদে যেয়ে, তারপর ফটো টটো তোলা হয়ে গেলে তারপর আমরা রং খেলবো, আবির খেলবো।
ও জামা আসো।
তো এই যে ওরাও সাদা সাদা পরেছে, ওদের সাদা সাদা পরেছে যাতে ফটো তুললে একটু ভালো আসে। আর এই যে খোপা করেছি আমি, কিনা ফুল আর দেওয়া হয়নি, তো ঘরে যা ছিল সেটা দিয়ে সেইভাবে সাজা হয়েছে। তো ফটোগুলো শেয়ার করবো যে কীরকম হলো ফটোগুলো। তো চলো যাই।
এই দেখো এখন এখানে দেখো এখন রং এইগুলো করবে, লাল হলুদ, এই পরু এখন গ্রিন কালার ঢালছে।
না
ওই দেখো কি কালার ওটা, দেখি তো, দেখি দেখো ভালো করে দেখি, গ্রিন কালার, এটা পিঙ্ক কালার, না এটা রেড কালার, এটা রেড, পিঙ্ক সাদা তো পিঙ্ক আছে।
হ্যাঁ আগে লাগিয়ে তারপর বাকি। হ্যাঁ গ্রিন কালার কি সুন্দর লাগছে।
এই যে এখানে সেম মা,
দেবী দেবী দেখাচ্ছে তোমাকে।
তোমাকে তো মাম্মি মাম্মি দেখা।
আসো একটু।
তুমি একটা ভিডিও করে নাও।
এই যে আমরা ভিডিও করছি তো, এই যে আমরা দুজনে কি সুন্দর সেজেছি, যে মাকে পুরো দেবী দেবী লাগছে দেখ।
হ্যাঁ, তোমাকেও সুন্দর লাগে।
না না তোমাকে সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
না, দুজনকেই দুরকম।
আর আমরা এখন ফটো টটো তুললাম সবাই মিলে বাচ্চাদের নিয়ে, সুন্দর লাগছে। তো এখন আমাদের আরও কিছু ফটো সেশন হবে, তো ভালো একটু ভিডিও করি কেমন লাগছে।
এই যে তোমরা আসো, ফটো তুলবে। এই যে আসো
এই দাঁড়াও, আমি দেখে পুরোটা দেখাচ্ছি, পুরো লুকটা। হ্যাঁ খুব মিষ্টি লাগছে।
ফটো তুলবে? ফটো
আসো,
না, আমি আর করবে না।
এই আসো, মানুষ আসো।
আসো আসো, বাচ্চাগুলোকে একসাথে করে ফটো তোলা একটা মুশকিলের ব্যাপার। তো এখন আমরা একটু ছাদে যাবো, আবার ছাদে যেয়ে আর একটু ফটো টটো তুলবো। এখানে এই যে আমি আমার যাকে বললাম একটু ভিডিও করে দিতে, তো আমি একটু ঢং করছি, তার মানে বললাম আমার পুরো লুকটা একটু দেখাতে, তা ও আমাকে দেখাচ্ছে যে পুরো আমাকে পুরো লুকটাতে কেমনই লাগছে সেটাই একটু ঢং ঢং করে দেখালাম। তো আমরা এই যে ফটো টটো তুলে এখানে একটু আমরা জুস আর পাকোড়া খাচ্ছি।
খাওয়া খাওয়া।
হ্যাঁ একটু আমাদের টিফিন হচ্ছে, বাজে কিন্তু আড়াইটা বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়েছে, আমরা চারজনই বাকি, আর না তো সবার হয়েই গেছে।
হুম,
কুত্তা
ছেলেকে আমি খাতা খাতা হচ্ছে খেতে দিয়ে এসেছে, রং খেলা বাকি।
আমাদের এখনো রং খেলা বাকি আছে। হুম,
এটা কেবল ফটোশ্যুট হয়েছে, হোলির ফটোশ্যুট হয়েছে, এখন আমাদের রং খেলা বাকি, সেই জন্য মাঝে না ছাদে গিয়ে মা,
বাইরে গিয়ে হ্যাঁ
আচ্ছা।
সেই জন্য এখানে আমরা একটু পাকোড়া খাচ্ছি, একটু টিফিন করে নিচ্ছি।
হুম
আর আমাদের সাথে এই যে আমাদের সঙ্গী,
প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস।
হুম, আমাদের ছোট ছোট সদস্য দুই।
দুই, আমাদের দুইজনের দুজন সঙ্গী, আমাদের পার্টনার।
হুম হুম,
এক দুই চার চার মানে ফোর
হ্যাঁ, তো দেখি আমরা এখন একটু টিফিন টিফিন করে নিই। আর এগুলো হচ্ছে জুস, আমরা কফির কাপে জুস খাচ্ছি, ম্যাঙ্গো জুস আর চিকেন পাকোড়া।
সেভেন এইট নাইন।
হ্যাঁ হ্যাঁ খাও খাও। তো আমরা খাওয়া দাওয়া করি,
হ্যাঁ
কি ভালো লাগছে খেতে?
তারপর আবার দেখা
হ্যাঁ
ভালো লাগছে?
হচ্ছে।
হ্যাঁ
ভালো হয়েছে হোলি? কেমন হলো
হ্যাঁ
কেমন হোলি কাটলো কেমন বলো?
ভালো।
বলো? হ্যাপি হোলি।
এই তোমার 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 হোলি কেমন কাটলো?
তোমার হোলি কেমন কাটলো?
তোমার তো এই নিয়ে দুবার হলো। বলো happy Holi.
Happy
সবাই happy Holi, happy Holi.
happy Holi, bye bye bye.
Bye. তো এই যে আমরা শাড়ি টাড়ি আমি চেঞ্জ করে নিয়েছি, ওর জেমাও চেঞ্জ করে নিয়েছে, এনাদেরও ড্রেস চেঞ্জ করা হচ্ছে।
আমিও শাড়ি, আমি সব
ব্যাগ খোলো, ব্যাগ খুলে ফেলো।
না
তো এখন যাচ্ছি আমরা ছাদে, এখনো তো আমাদের আবির খেলা হয়নি, এখন ছাদে যাচ্ছি আমরা।
সাথে আমরা হোলি খেলবো, তাই না?
হ্যাপি হোলি।
এবার পায়ে কি করে জোর হলো? পায়ে এবার জোরটা আসলো কি করে?
এই যে আমরা হোলি ড্রেস পরে সব চলে এসেছি।
দেখি দেখা, আমরা টাকা
কি সুন্দর ফুল ফুটেছে আমাদের এখানে, মগ, এই যে সাবান সব নিয়ে আমরা এখন ছাদে, কারণ আমরা এখনো স্নান করিনি, খাওয়া দাওয়া করে নিয়েছি, স্নান করিনি।
মগ আমরা রেডি করে ওই সাজুগুজু যাব সেই।
এক কালার রং দেওয়ার জন্য একজন রেডি।
এইবার হোলি খেলবো।
হ্যাঁ, ব্যাগ দুজনের ঘাড়ে ব্যাগ নিয়ে আসছে, হোলি খেলতে এসেছি এরা।
এই ব্যাগ ছ্যাক কি করতে হোলিতে? ব্যাগের ভূমিকাটা কিসের?
ব্যাগ হোলি খেলবে।
এখনো
বাবা,
সবাই তারসের ব্যাগ আর আমার ব্যাগ হোলি খেলবে।
আর পায়ে জুতো পরে আসতে?
না,
এখন বাজে চারটে, আমরা এখন হোলি খেলতে এসেছি।
আমার আর নেই বাবু নেই।
আছে আবির আরো আছে।
আমার
তো আমরা এখানে যে শাড়ি চেঞ্জ করে চলে এসেছি ছাদে, আমি, আমার যা আর আমাদের ছেলে মেয়েরা। তো বর্ণা আসেনি, আসেনি কি ওর খেলা হয়ে গেছে সকাল সকালেই ছেলে মেয়েদের সাথে রং টং খেলে নিয়েছে, তার মানে আবির টাবির দিয়ে বাচ্চাদের সাথে খেলে নিয়ে সবাই আমরা প্রণাম করলাম, ব্যাস। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছে। আর আমরা এসেছি এখানে চারটের সময় ছাদে আমরা, আর খাওয়া দাওয়া তো করে নিয়েছি, তারপর ছাদে এসেছি চারটের সময় আমরা রং খেলতে। তো সবাই মিলে খুব মজা করেছি, আনন্দ করেছি, নাচানাচি করেছি। আর বাচ্চারা তো খুব এক্সাইটেড, ওরা খুব খুশি, ওদের তার মানে খুশি দেখলেই ভালো লাগে দেখতে। আর এই যে আমার মেয়ে তো সুযোগ পেলেই একটু ক্যামেরার সামনে চলে আসে, আর আমি তো সুযোগ পেলেই একটু ডান্স করছি। আর এখানে না ভয়েসটা কেন দিচ্ছি, কারণ হচ্ছে আমরা আর একটা ফোনে গান চালিয়েছিলাম, হিন্দি গানের সাথে ডান্স করছিলাম, সেই জন্য আর সাউন্ডটা রাখিনি, আবার ভয়েস দিতে হচ্ছে। তো আমার ছেলে কিন্তু আগে সকাল থেকে প্রচুর রং খেলেছে, ওর বন্ধুরা এসেছিলো, বাবা এলাকার ছেলেপেলেদের সাথে খেলেছে। তারপরে এমন অবস্থা যে ওর বাবাকে একবার স্নান করিয়ে দিয়েছে ভালোভাবে। তো আবার সহ্য হয়নি, আবার চলে এসেছে আমাদের সাথে খেলতে। আর এই যে আমার মেয়ে বললাম না, ও ক্যামেরার সামনে এসে বক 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 করছে, তাও আমাদের কেমন লাগছে সেটা একটু দেখাচ্ছি। আর মেয়ে তো বলছে আমার খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে, এগুলো এগুলো বলছে।
আর আমাদের ছোটো জন তো, তার মানে আমাদের ছোটো মেয়ে তো খুব, সেও খুব এক্সাইটেড, ওই দুই বছর হলো হোলি খেলছে। তো যাই হোক, ভালোই কাটলো আমাদের হোলিটা এবছর। আর আমাদের গাছে না এখানে কি বলবো, নয়নতারা যে ফুলগুলো হয় সেই ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটেছে। তো আমি আমার যা আবার সেই ফুলগুলো তুলে একটু কানের পাশে গুঁজে নিয়েছি, আর আমি এই যে ফাঁক পালে একটু নেচে নিচ্ছি। তো বেশ ভালোই কাটলো এবারে হোলিটা। তো আমার ভিডিওটা আজকের মতন এ পর্যন্ত। আপনারা সবাই যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সাথে আবার আমার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিও নিয়ে।